কিছুদিন আগেও সবাই আমাকে নেত্রী বলে ডাকত, এখন ডাকে খুনি। আমি যা করেছি তা কি শুধু আমার একার পাপ? রাতে যখন ঘুমানোর চেষ্টা করি, তখন এক অদ্ভুত চিৎকার আমাকে তাড়া করে। ঘুম আসতে চায় না। যখনই চোখ বন্ধ করি, হাজারো কণ্ঠ আমার চারপাশে ভেসে ওঠে। তারা বলে, "আমাকে কেন মেরেছেন? আমার মায়ের কাছ থেকে কেন আমাকে আলাদা করলেন?" আমি উত্তর দেই, আমি তো কাউকে নিজ হাতে গুলি করিনি। আমি জানি না কেন এই কণ্ঠগুলো থামতে চায় না। জানি না কেন তাদের চোখগুলো সারাক্ষণ আমার দিকে চেয়ে থাকে। তবে হ্যাঁ, আমি বুঝতে পারি, তাদের কথা আমার মনের ভেতর চিরস্থায়ী হয়ে গিয়েছে। রাস্তায় হাজার হাজার ছাত্র, তারা স্লোগান দিচ্ছিল, প্রতিবাদ করছিল। আমার কাছে তাদের শব্দগুলো বিদ্রোহের মতো, আমার ক্ষমতার জন্য হুমকি। আমি অনুভব করছিলাম যেন তারা পুরো দেশ আমার হাতছাড়া হয়ে যাচ্ছে। সেই মুহূর্তে আমি একটি মাত্র সিদ্ধান্ত নিয়েছিলাম, কঠোর সিদ্ধান্ত। আমি হেলিকপ্টারে বসে নিচে তাকালাম। জনতার ভিড় দেখে আমার মনের ভিতর ভয় জন্ম নিল। আর সেই ভয়ের উপর ভিত্তি করে আমি আদেশ দিলাম, "গুলি চালাও।" সবাই আমার দিকে তাকালো, যেন তারা নিশ্চিত হতে চেয়েছিল যে আমি সত্যি এই আদেশ দিয়েছি। আমার মুখ থেকে একটি মাত্র শব্দ বের হলো, "চালাও গুলি।" তারপর গুলি চলল। আমি এখনো সেই গুলির শব্দ শুনতে পাই। আমার মনে হয় প্রতিটি গুলি যেন আমার হৃদয় বিদ্ধ করছে। লাশ পড়ে থাকলো রাস্তায়। ছাত্রদের নিথর দেহগুলো ভিজে গেল রক্তে। আমার চোখে সেই দৃশ্য ভাসতে থাকে প্রতিদিন। আমি জানি আমি তাদের মেরেছি। যখনই রাতে শুতে যাই, দেখি একটি ছোট ছেলে আমার সামনে দাঁড়িয়ে আছে। তার চোখ ভেজা, মুখে হতাশা। সে আমার দিকে চেয়ে কাঁপা কণ্ঠে বলে, "আমার মাকে ফিরিয়ে দিন।" আমি তখন চিৎকার করে বলি, আমি তা করতে পারবো না। কিন্তু সে থামে না। আমার দিনগুলো আর রাতগুলো যা এখন একই রকম। আমি জানি না ঘুমাতে কেমন লাগে, জানি না ক্লান্তি কাকে বলে। আমার ঘরে প্রতিদিন রাতে মানুষ আসে, তারা আমার চারপাশে দাঁড়িয়ে থাকে, আমাকে একটা মুহূর্তের জন্য ঘুমাতে দেয় না। আমি জানি না সত্যিই তারা মৃত নাকি জীবিত।
আমি আয়নার দিকে তাকাই, আমার নিজের চেহারা দেখতে পাই না। শুধু দেখি রক্তমাখা হাত, রক্তমাখা পা, রক্তমাখা মাথা। আমি চিৎকার করে বলি, আমি তো দেশ বাঁচাতে চেয়েছিলাম। কিন্তু সেই কণ্ঠগুলো আমার কথা শোনে না। তারা আমাকে একই প্রশ্ন করে, আমাকে কেন মেরেছেন? আমার জীবন এখন এক দুঃস্বপ্ন। কেউ আমাকে ক্ষমা করবে না। আমি জানি আমি নিজেকেও ক্ষমা করতে পারবো না। রাত গভীর হলে আমি দেয়ালের দিকে তাকিয়ে থাকি। মনে হয় দেয়াল থেকে রক্ত ঝরছে। প্রতিটি ফোঁটা আমার মনে করিয়ে দেয় আমি কি করেছি। আমি চাই এই যন্ত্রণা শেষ হোক, কিন্তু জানি তা সম্ভব নয়। এই পাপ আমার আত্মার অংশ হয়ে গিয়েছে। এটি আমাকে তাড়া করবে যতক্ষণ না আমি নিজেও সেই লাশগুলোর পাশে গিয়ে শুয়ে থাকি। আমি এক মহাপাপী, এক মহাখুনি। তাই আজ প্রথমবারের মতো মতিউর রহমান রেন্টুর সাথে গলা মিলিয়ে আমি বলতে চাই, আমার ফাঁসি চাই।